তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে তোমার 39 নম্বর ব্লগ ভিডিও। আমি সকালে একটু আগে ঘুম থেকে উঠলাম, তো ঘুম থেকে উঠে মাথা কাজ করছে না, আমি অ্যাডমিট খুঁজে পাচ্ছি না। আমার আজকে কলেজে যাওয়ার কথা ছিল, যাবো তা রেজাল্ট আনতে, থার্ড সেমের রেজাল্ট আনতে, ওটা লাগবে, সামনে পরীক্ষা আসছে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে আরও লাস্ট ইয়ার তো ওটা লাগবে, কিসে কিসে যাই না তো আমি ধ্যান দিইনি, কিন্তু ওটা লাগবে, আজকে লাস্টের দিন দেবে, তো আনতে যাবো। অ্যাডমিট কার্ড খুঁজে পাচ্ছি না, মাথা কাজ করছে না, সব খুঁজে তন্ন তন্ন করে ফেলছে, অ্যাডমিট কার্ডই খুঁজে পাচ্ছি না, একদম মাথা কাজ করছে না যে কী করবো এখন। দেখি অ্যাডমিট কার্ড খুঁজতে লাগি কী দেখি হয়। এখন তো আমার মানে ভয় লাগা শুরু করেছে, একটা মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। যে কোনো একটা জিনিস টাইম টু টাইম না হলে আমার মাথা খারাপ হয়েছে। তো এখন তো দেখছি, এখন তন্ন তন্ন করে পুরো বাড়ি খুঁজবো, দেখি কোথায় কি পাওয়া যায়। অবশেষে পুরো অ্যাডমিট অবশেষে পুরো মানে আমার যত কাগজপত্র যেখানে রাখি মেন গোডাউন, ওখান থেকে একটা একটা করে বস্তা বের করেছি, বস্তা বের করে খুঁজছি। তো একটা আন্দাজ মতো রিসেন্ট যে বস্তাটা রাখা হয়েছে ওইটা খুলেছি। বস্তা মানে মতলব হচ্ছে এই যে এই বস্তাগুলো, এইগুলো ছোটো ছোটো ব্যাগগুলো, এই যে খুলে সব বের করেছি, বের করে যে এর ভিতর ভাঁজ করা পাইছে। মাথা এখন একটু রিল্যাক্স, মানে এতটা টেনশানে পড়ে গেছিলাম, এতটা টেনশানে কি বলবো, মাথা একদম পুরো কাজ করছিল না কোনো, যে কী হবে অ্যাডমিট পাবো না, মাথা খারাপ হয়ে যাচ্ছিলো যে একে তো ডিজার্টেশনে নিয়ে এক ঝামেলায় রয়েছে, যে কী হবে না কপালই জানে, তারপরে আবার অ্যাডমিট আর যাক আজকের দিনটা তো রিল্যাক্স, নিশ্চিন্ত, একদম ফুল চিল। তো এখন সকালবেলায় হেডেক নেই কোনো আপাতত। দোকান আজকে ভাবছি খুলবো না, একটু পরে কলেজ যেতে হবে, তো দোকান খোলার কোনো ইচ্ছা নেই, আবার খুলবো দেখি দোকানটা খুলে একটু ধূপ টুপ দেখাবো, থাকবো না, ধূপ টুপ দেখাই আবার লাগিয়ে দেবো পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো যাই দেখি দোকানের দিক যাই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রড দিয়ে গেছে, তো সজীবদা তো কাজে আর আসলো না আজকেও, রড দিয়ে গেছে দেখি সকালে। নর্মালি যেমন আমি দোকানে এসে দোকান খুলে সব কাজ বাজ সেরে দোকানে আমি কাজ করছিলাম, কারেন্টের বিল দেবো বলে, কারেন্টের বিল বা টাকা পয়সা তো যা টুকটাক কাজ করছিলাম। তা আমাকে এখন বলে নাকি, আমি তো জানতাম না বিষয়টা, আমারে বলে যে রেজাল্ট দেবে হচ্ছে 10, 10:30টার থেকে 11টা, আধা ঘন্টার ভিতরে যদি নিতে পারো নেবা, না দেবে না, মানে আজকে আর দেবে না। এবার কোনো রিজন আছে, স্যারদের কোনো মিটিং থাকতে পারে, ইয়ে থাকতেই পারে। তো আমি এখন 10টা 10 বাজে, আমি দোকানে কাজ করছি, আমার মাথা হাত, আমার এখন মনে হচ্ছে এই হাফ প্যান্ট পরে এই পরে পালাই, এদিকে গাড়িও নেই, বৃষ্টির ওয়েদার, মানে মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। এখন করবো কি সেটাই বুঝে উঠতে পারছি না, মানে কি এখনই পালাবো নাকি কাজটা করে পালাবো, আমার মাথা হ্যাং হয়ে যাচ্ছে, হ্যাং। তো দেখি কি করি, আবার কারেন্টের বিলটা তো আগে দেবো, তারপরে দেখা যাবে যা হবে। কলেজ যাবো লেট হয়ে যাচ্ছে বলে দোকান থেকে তেল নিয়ে আসলাম, তাড়াহুড়ো করে গাড়ি থেকে তেল ভরে নিচ্ছি, তারপর ঝং করে বেরিয়ে যাবো। বৃষ্টিও আসছে, মেঘলা করে আসছে, একদম একদম পুরো মেঘলা হয়ে আসছে, মেঘলা, তাড়াহুড়ো করে বেরোতে হবে এখন। লেট হয়ে গেছে বলে তাড়াতাড়ি রেডি রেডি হয়ে ঝপাঝপ গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। এখন যাই দেখি কলেজে কি দেখি বলে, কখন 11টার ভিতরে ঢুকতে পারবো কিনা। গাড়িও তো একটা নতুন হাতের গাড়ি নিয়ে যাচ্ছি, কতটা কি জোরেও চালাতে পারছি না, গাড়ি টানছে এক পাশে। তো কোনো রকম যাই তো দেখি পৌঁছাই, তারপরে দেখা যাবে কি হয় কলেজে গিয়ে। রেজাল্ট তো আনতেই হবে, না তো হবে না আজকে।
সানগ্লাস পরে একদম পুরো হিরো হয়ে গেছে। আর এই সানগ্লাসটা আমাকে গিফট করেছে হচ্ছে কল্যাণ, আমার গার্লফ্রেন্ড। কেমন লাগছে সানগ্লাসটা পরে আমাকে জানিও তো কমেন্টে। তো আস্তে আস্তে গাড়ি চালাতে চালাতে দেখো ভিতরের রাস্তা থেকে চলে এসেছি কলেজে। ওই যে কলেজ দেখা যায়, আর এই গাড়ি নিয়ে এসেছি তো লোকের গাড়ি, ওর জন্য তোমার ভিতরের রাস্তা থেকে যাচ্ছে না, সামনে থেকে যেতাম। ওই যে কলেজ দেখা যাচ্ছে দেখো। কলেজে ঢুকতে না ঢুকতে তিন বন্ধুর সাথে দেখা হলো, তার ভিতর দুজন হচ্ছে সোমেন আর তন্ময়। এখন ওদের সাথে লিফটে করে উপরে যাচ্ছি, যাবো গিয়ে স্যারের কাছে ডাইরেক্ট আগে রেজাল্টটা নেবো। আমি ওদেরকে বলছিলাম আমাদের থার্ড সেমের রেজাল্ট আমার হয়ে গেছে, ওরা বলছিল ইয়েস, হ্যাঁ এক্সাইটেড কি। রেজাল্টটা নিয়ে বন্ধুদের সাথে একটু চা খেয়ে আড্ডা মেরে তো আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ির দিকে আসার জন্য, কারণ মেঘ করেছে প্রচুর, যখন তখন বৃষ্টি আসতে পারে। আজকে এই হর্নেট গাড়িটা নিয়ে এসেছিলাম, এই লাল কালারের হর্নেটটা। এত ভার গাড়ি চালাতে যাওয়ার ভেতরে আবার বৃষ্টি, বৃষ্টিতে পুরো ভিজে একাকার হয়ে যাচ্ছে। মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভিজে পুরো অবস্থা খারাপ। মানে এত পরিমাণে মানে হালকা এইদিকে একটু কমে গেছে, পিছনের সাইডে প্রচুর বৃষ্টি হচ্ছে, সাইডে। হর্নেট গাড়ি নিয়ে এসে বাড়ির দিকে যাচ্ছি। কলেজের কাজ হয়ে গেছে, মিটে গেছে, অ্যাডমিট কার্ড নিয়ে নিয়েছি, টাকা পয়সা লাগেনি ভালোভাবে। এবার আমি তন্ময় আর সোমেন একসাথে গেছিলাম, অ্যাডমিট কার্ড নিয়ে নিয়েছি। অ্যাডমিট কার্ড নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। এখন আমি এখন গাড়ি নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি আকাশের অবস্থা তেমন ভালো না, যখন তখন জোরে বৃষ্টি চলে আসতে পারে। আকাশের অবস্থাও মানে ঠিকাটা কেমন মনে হচ্ছে মেঘলা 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 ওয়েদার, একটা বিশাল মেঘলা ওয়েদার। এদিকে বৃষ্টি হচ্ছে, হালকা পাতলা হালকা পাতলা বৃষ্টি হচ্ছে এখন, কন্টিনিউয়াসলি হালকা পাতলা বৃষ্টি হয়েই যাচ্ছে একদম। কিন্তু বৃষ্টিতে দাঁড়ালাম না, যে এই বৃষ্টিতে আর কি দাঁড়াবো, ওর জন্য চলেই যাচ্ছি। তো বাড়ি যাই দেখি। এই গাড়িটা এক হাতে চালানো বিশাল চাপ হয়ে যাচ্ছে, গাড়ির এক পাশে টানছে তো, গাড়ির এক পাশে ভীষণ টানছে, হ্যান্ডেল একটু বেঁকা, এই হ্যান্ডেল একটু ওই দিক চাপানো, এটা একটু এদিক বেঁকা। এক হাতে গাড়ি চালানো আর ভিড়ে তো বিশাল সমস্যা হয়ে যাচ্ছে। আরো পুরো কষা একদম, মানে গাড়ি ফুল ওকে গাড়ি না, একটু কাজ করা যাবে গাড়িটায়, এরকম অবস্থা। তো গাইস বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এখন আমি সোজা বাড়ি যাই, বৃষ্টি হচ্ছে, বাড়ি গিয়ে দেখা হবে, আবার দোকান খুলে দোকানে গিয়ে দেখা হচ্ছে। এই কলেজে সবে বাড়ি আসলাম, মাথা ঘুরছে এত পরিমাণে, বাইরে রোদ্দুর বৃষ্টিতে ভিজেছি একটু, মাথা প্রচুর পরিমাণে ঘুরছে, খিদেও পাচ্ছে, সকাল থেকে কিছু খাইনি, বাড়ির একটু কাঁঠাল খেয়ে নি। হেভি স্বাদ, বিশাল স্বাদ, এত স্বাদ কে? এখন একটু মাথা ঘোরাটা যদি কমে, পেটে কিছু পড়ে, সকাল থেকে খাইনি না কিছু, তাই মাথা ঘুরছিল। তো গাইজ দোকানে চলে এসছে এখন। দোকানে যে কাজগুলো করছিলাম কলেজ যাওয়ার আগে যে কাজগুলো বাকি ছিল সেগুলো করতে হবে এখন, প্লাস হাতে আরও একটা কাজ এসছে, ওটাও করতে হবে এখন। চলো কাজগুলো করে নিই আগে। বেলা তো ভালোই বেজে গেছে, 12:30 1টা বাজতে যায় প্রায়। চান টান কিচ্ছু করিনি, চান না করে কলেজ চলে গেছিলাম তাড়াহুড়ো করে।
তো গাইজ দেখতেই পাচ্ছ এখন বাজে প্রায় 2টো 2:30 বাজে। বন্ধুরা এসছে, এই একটা ওই একটা, সে এবারে আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যাচ্ছে, আমরা গল্প করে যাচ্ছি। একটা গাড়ি কিনবে নতুন, তো ওই গাড়ির বিষয়ে আমরা আলোচনা করতে করতে এখন বাজে কটা, 2:30 বেজে গেছে, মানে 1-1.5 ঘন্টা হয়ে যাচ্ছে আমরা ওর গাড়ি কেনার বিষয়টা শুধু আলোচনা করেই যাচ্ছি করেই যাচ্ছি। সে দোকান বন্ধ করে যে ঘরে যাবো স্নান খাওয়া সেসব ভুলে গেছি। নতুন গাড়ি আসবে আমাদের মেম্বার হিসাবে বন্ধুদের ভিতরে ওর একটা এক্সাইটেড, মানে একটা বিশাল আনন্দ, তাই তো? তোর কেমন ফিল হচ্ছে?
ইয়েস ইয়েস, যাতা গাড়ি, যাতা গাড়ি না তো, যাতা গাড়ি না তো, এমন লেভেলের গাড়ি যেটা কেউ ভাবতেও পারবে না।
লং রাইডে যাবো তো? লেভেল লেভেল বন্ধুদের ভিতর কাউন্ট নেই, ওরাম লেভেলের গাড়ি আসবে, ওরাম লেভেলের। এখন দোকান বন্ধ করে ঘরে চলে এসেছি, এখন স্নান করবো, স্নান টান করে ভাত টাত খেয়ে একটু রেস্ট নিয়ে আবার বিকালে দোকান খুলবো। তো যাই আগে স্নান করে আসি। স্নান টান করে বসেছে, এখন প্রায় 3:30 বাজে যায়। মার শরীর খারাপ ছিল, জ্বর, এখন মা উঠে পুজো টুজো দিচ্ছে, তারপরে খাওয়া দাওয়া করবো। তো আজকে এত লেট হয়ে যাচ্ছে, ঘুম পাচ্ছে ভীষণ, আজকে প্রচুর লেট হয়ে গেছে। সেই চান করে এসেছি কখন, এখনও সেই শুয়ে ফোন দেখছি, এই করছি সেই করছি, পুজো দিচ্ছে মা, পুজো টুজো দেওয়া হয়ে গেলে তারপরে খাবো দেখি সবাই মিলে। তো আমি দোকানে চলে এসেছি বিকালে। তোমরা যারা আমার ডেলি ভিডিও দেখো তারা সবাই জানো যে অ্যাকচুয়ালি কালকে আমার এই জিনিসটা জলটা চেঞ্জ করার কথা ছিল, লাকি বাম্বুর জলটা চেঞ্জ করার কথা ছিল, কিন্তু কালকে চেঞ্জ করা হয়নি। তো ভাবছি আজকে এখন চেঞ্জ করবো, এখন ফাঁকা আছে, এখন এটা চেঞ্জ করে ফেলবো। এটার একটু অবস্থা কেমন হয়ে গেছে, এটা এখন জল চেঞ্জ করতে হবে। এই জিনিসটার এখন ধোয়া জল টল পুরো প্রপারভাবে চেঞ্জ করবো। এই জিনিসটার এখন সব কিছু এখন চেঞ্জ টেঞ্জ করে জিনিসটা আবার চকচকে করতে হবে, যে ধুলো বালি কী সব লাগিয়েছে রাস্তার ধারে থাকে তো, তাই একটু পরিষ্কার করতে হবে এটা এখন। এদের এখন ধুয়ে নিয়ে আসছি গাছটাকে, দেখো ধোয়ার পরে কেমন লাগছে, জল ধুয়ে নিয়ে এসেছি, এটা পরিষ্কার করে নিয়ে এসেছি। আর আমি অলওয়েজ পুরো একদম সিল প্যাকালা জল ইউজ করি। দেখো সিল প্যাকালা একদম নতুন বোতল, আমার এই গাছের জন্য একদম পুরো প্রপার সিল প্যাকালা জল ইউজ করি, নতুন বোতল একদম। এই গাছটাকে দিয়ে নেবো দেখি, তারপরে কতটা কি জল লাগে, কেমন লাগছে। এবার গাইস ভালো লাগছে না? এবার পুরো এক বোতল জল চলে যাবে, পুরো এক বোতল জল, পুরো এক বোতল জল দিয়ে দিয়েছে। এবার গাছটা দেখা যাক কেমন লাগে। ভাই কেমন লাগছে? সুন্দর লাগছে তো প্রপার, তাই তো? কেমন লাগছে? কেমন ভালো লাগছে বলছে। এবার গাছটা দেখি, এটা তো রোগ বেঁধে ধরেছিল, সব চেঞ্জ ফেঞ্জ করলাম, ঠিকঠাক করলাম, ডাক্তার দেখানো হলো থেকে। এবার দেখা যাক কেমন কি লাগে, এটার অবস্থা কি হয়। এটা বাঁচাতে হবে, কারণ এটা আমার একটা পছন্দের জিনিস, এটা বাঁচাতে হবে, সুন্দর করে বাঁচাতে হবে জিনিসটাকে, এটা যেন মরতে দেওয়া যাবে না। তো কাজ জল ঠিকঠাক করে পাল্টাইছে কিনা তোমরা জানিও তো কমেন্টে, যাদের যাদের আসে। আমার একটা বন্ধু সৌরভ বসু তো কমেন্ট করে বিষয়টা নিয়ে, ভাই জানাস তো আমারে।
তো এখন কেমন লাগছে গাইস একটু কমেন্ট করে দিও। তো গাইস তোমরা তো দেখলে যে গাছটা জল টাল চেঞ্জ করে একদম প্রপার সুন্দরভাবে সাজিয়ে রেডি করে জায়গায় রেখে দিয়েছে। তো তারপরে দোকানে ধূপ টুপ দেখালাম। এখন সন্ধ্যা প্রায় 6:30 বাজে, ঘড়ি নেই, ঘড়ি পড়তে হবে তোমাদের টাইম দেখানোর জন্য। তো 6:30 বাজে, এখন আমি বসে রয়েছি কাস্টমার। আর এর আগে আমি অনেকগুলো কাজ বাজ করেছি, আবার কাস্টমারের জন্য ওয়েট করছি, দেখা যাক কখন আসে কাস্টমার, কখন আসে। আপাতত বসে গার্লফ্রেন্ডের সাথে একটু গল্প সল্প করি, এনজয় করি, লাইফটা এনজয় করার জন্য অলওয়েজ এনজয় করো গাইস। তো গাইজ আজকে আর সকাল থেকে বসেছিলাম, আড্ডা করছিলাম বন্ধুদের সাথে, আর কি পাগলামি করছিলাম, কাজ করছিলাম। এই করতে করতে এখন রাত বেজে গেছে 10:30, 11টা বেজে গেছে। এখন দোকান বন্ধ করার টাইম চলে এসছে, কারণ দোকান বন্ধ টন্ধ করে বাড়ি যাবো। তো আজকে তো তেমন আর রাত্রে স্পেশাল কিছু করলাম না, অশোকনগর যাওয়ার কথা ছিল তাও যাইনি, বৃষ্টি হচ্ছিলো বাইরে। তো <clears throat> আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ব্লগটা দেখেছো আশা করি, তার জন্য তুমি তো কমেন্ট করে দেবো এবং ব্লগটা কেমন হয়েছে সেটা অফকোর্স জানিও এবং আমাকে সাপোর্ট করো। আর চ্যানেলে যারা নতুন তারা সবাই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবো, আর ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করবা কি করবো না সেটা তোমার পার্সোনাল ব্যাপার, কিন্তু আশা করি করবা, যারা করবা তারা করবা। তো লাভ you guys, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।